আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব বিশ্বের বিভিন্ন বৃহত্তম বিষয়গুলো সম্পর্কে। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা সহ bcs এবং অন্যান্য সরকারি চাকরির ক্ষেত্রেও বৃহত্তম কোনো একটি বিষয় জানতে চাওয়া হয়, তো এ ধরনের একটি কোশ্চেন এসে থাকে। আজকে আমরা এই বিষয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জানার চেষ্টা করব। তাহলে এখানে প্রথমে আছে বৃহত্তম মহাদেশ। তাহলে আমরা জানি বৃহত্তম মহাদেশ হচ্ছে আমাদের যে এশিয়া মহাদেশ আছে, এটাই বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ। তাহলে বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বৃহত্তম দেশ। তাহলে দেশের ক্ষেত্রে বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া, এটি সবচেয়ে বড়, আয়তনের দিক থেকে বড় দেশ। তৃতীয়ত হচ্ছে বৃহত্তম স্টেডিয়াম। স্টেডিয়াম স্ট্রাইপ স্টেডিয়াম হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় স্টেডিয়াম, স্ট্রাইপ স্টেডিয়াম স্টেডিয়াম। এরপরে রয়েছে বৃহত্তম মহাসাগর। মহাসাগরের মধ্যে প্রশান্ত মহাসাগর হচ্ছে, প্রশান্ত মহাসাগর সবচেয়ে বড়, প্রশান্ত মহাসাগর। এরপরে রয়েছে বৃহত্তম সাগর, দক্ষিণ চীন সাগর। দক্ষিণ চীন সাগর সবচেয়ে বড় সাগর, দক্ষিণ চীন সাগর। এরপরে রয়েছে বৃহত্তম উপসাগর। বৃহত্তম উপসাগর হচ্ছে মেক্সিকো উপসাগর, মেক্সিকো উপসাগর। এরপরে রয়েছে বৃহত্তম দ্বীপ। বৃহত্তম দ্বীপের নাম হচ্ছে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড হচ্ছে বিশ্বের বৃহত্তম দ্বীপ। এরপরে রয়েছে বৃহত্তম জলপ্রপাত। বৃহত্তম জলপ্রপাত হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত। বৃহত্তম হ্রদ, বৃহত্তম হ্রদ হচ্ছে কাস্পিয়ান হ্রদ, কাস্পিয়ান হ্রদ। নেক্সট কোশ্চেন হচ্ছে বৃহত্তম স্থলজ প্রাণী। স্থলজ প্রাণী হচ্ছে হাতি, আর জলজ প্রাণী হচ্ছে নীলতিমি। বৃহত্তম গ্রহ বৃহস্পতি, বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহত্তম দিন, বৃহত্তম দিন হচ্ছে একুশ জুন হচ্ছে বৃহত্তম দিন, মানে সবচেয়ে বড় দিন। তারপর বৃহত্তম রাত আছে বাইশ ডিসেম্বর, এটি হচ্ছে রাতটি সবচেয়ে বেশি লম্বা বা দীর্ঘ, ডিসেম্বর।
এরপরে রয়েছে বৃহত্তম বদ্বীপ। বৃহত্তম বদ্বীপ হচ্ছে আমাদের বাংলাদেশ, এটি বিশ্বের সবচেয়ে বৃহত্তম বদ্বীপ। বিশ্বের বৃহত্তম ব্যাংক, বিশ্বের বৃহত্তম ব্যাংক হচ্ছে সুইস ব্যাংক, এটি হচ্ছে সুইস ব্যাংক। এরপরে আছে বৃহত্তম অরণ্য, বিশ্বের বৃহত্তম অরণ্য হচ্ছে তৈগা অরণ্য। এই ছিল আজকের সাধারণ জ্ঞান প্রস্তুতি বিশ্বের বৃহত্তম বিষয়সমূহ নিয়ে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।